চেন্নাই সুপার কিং মানে ইমোশন, আর ইমোশন মানে ধোনি, আর ধোনি মানে প্লে অফের লড়াই। আর এই ম্যাচটা ছিল প্লে অফের লড়াই রাজস্থান রয়্যালের বিপক্ষে, এবং এই ম্যাচটা ছিল অনেকটাই গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচে যদি ভালো পারফর্ম না করে তাহলে কিন্তু চেন্নাই সুপার কিং প্লে অফের জায়গা নিশ্চিত করতে পারবে না। তবে এই ম্যাচটা রাজস্থান রয়্যালকে হারিয়ে প্লে অফের জায়গা নিশ্চিত না করতে পারলেও কিন্তু এখানে প্রায় নিশ্চিত করে ফেলেছে। এবং দেখতে গেলে রাজস্থান রয়্যাল টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল, এবং ব্যাটিং করার সিদ্ধান্ত মনে হয় চূড়ান্ত ভুল। এবং এই ম্যাচটা ভেবেছিল যে চেন্নাই সুপার কিংয়ের এখানে না মুস্তাফিজুর রহমান আছে না পাতিরানা আছে, এবং এই দুই বলার ছাড়া কিন্তু এখানে চেন্নাই সুপার কিং খেলছে, তার মানে বেশি রানের টার্গেট দিতে হবে। চেন্নাই সুপার কিংয়ের বোলিং পারফরমেন্সটা কিন্তু অসাধারণ ছিল, এবং এখানে কুড়ি ওভার শেষে পাঁচ উইকেটের বিনিময়ে শুধুমাত্র একশো একচল্লিশ রানের টার্গেট দিতে পেরেছিল রাজস্থান রয়্যাল চেন্নাই সুপার কিংকে, এবং এই টার্গেটটা কিন্তু অনেকটাই কম ছিল। তবে চেন্নাই সুপার কিং যখন ব্যাটিং করতে এসে এবং ব্যাটিং করে কিন্তু প্রথমে কিন্তু ভালো পারফর্ম করেছিল, দুর্দান্ত পারফর্ম ছিল, পঞ্চাশ রান পর্যন্ত কোনো উইকেট দেয়নি। তবে যখন উইকেট যায় তখন কিন্তু দু দুটো উইকেট চলে যায়, এবং উইকেট যাওয়ার পরে একটু চাপ হলেও পরে কিন্তু হাতের লাগানে নিয়ে এসে এবং এই ম্যাচটা কিন্তু জিতে যায় আঠেরো ওভার তিন বলে ঋতুরাজের নেতৃত্বে, এবং ঋতুরাজ লাস্ট ফিনিশটা করে এই ম্যাচটা কিন্তু জিতে নেয়। তবে দেখার বিষয় আছে চেন্নাই সুপার কিং এই ম্যাচটা তো জিতে নিল, তবে আরসিবি কে হারাতে পারছে কিনা, আরসিবি হারালে একদম নিশ্চিত হয়ে যাবে চেন্নাই সুপার কিং এর প্লে অফের জায়গা।